সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবি। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবি। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ চেয়ারম্যান বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন চাকরি প্রার্থীরা। রবিবার উনিশতম নিবন্ধনের পক্ষে মোহাম্মদ রাশেদ মোশাররফ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আকবর আলী স্বামী এ স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদনের আশায় বসে আছেন প্রায় লক্ষাধিক আবেদনকারী প্রার্থী, যাদের বয়স এখন প্রায় পঁয়ত্রিশ বছর হওয়ার উপক্রম। এমতো অবস্থায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যোগদান পরবর্তী শূন্যপদ সংগ্রহ করে দ্রুত উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দুই হাজার পঁচিশ প্রকাশ করতে হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা হতে পারে। পরীক্ষার নম্বর বিন্যাস, সিলেবাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। রবিবার চোদ্দোই সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, সিলেবাসের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এনটিআরসিএ এর বোর্ড সভা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পর এই বিষয়গুলো চূড়ান্ত করা হবে। এর আগে উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না। এজন্য আরও দুই থেকে তিন তিন সময় লাগতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগের বিধিমালা এখনও চূড়ান্ত হয়নি। পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর নতুন বিধিমালা প্রণয়ন করা হবে।
পরীক্ষার যাবতীয় বিষয় নির্দিষ্ট করতে আরও কিছুদিন সময় লাগবে। আগামী নভেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, তবে এটি একেবারেই প্রাথমিক একটি ধারণা। বিধিমালা চূড়ান্ত হলে তখন বিজ্ঞপ্তি প্রকাশের চূড়ান্ত সময় জানানো হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ এনটিআরসিএ এর আপডেট নিউজ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।